নম, নম হেলমেটায় নম। কে?
আছেন নাকি?
হ্যাঁ আসুক।
আসছি।
নম হেলমেটায় নম, নম হেলমেটায় নম, নম হেলমেটায় নম, নম হেলমেটায় নম।
Liar ese.
ओहो, तो तुम ही हो जो रात भर मुजरा करते हो ऊपर हैं?
বলছি ও হেলমেটে বাবা, বলছি যে আমার হাতটা দেখে দিন না, কাজ বাজ হচ্ছে না।
হাত দেখে দেবো।
এখন হাতটা।
নম হেলমেটায়, বলো হেলমেট বাবার জয়।
হেলমেট বাবা জয়।
দেখলাম।
হ্যাঁ
ভালো।
কোথায় ভালো? কাজ বাজ হচ্ছে না, ভালো কথা কি দেখলে তাহলে?
কি দেখবো?
হাতটা ভালো করে দেখো, কাজ বাজ হচ্ছে না কেন আমার?
আর বলো হেলমেট বাবার জয়।
হেলমেট বাবা জয়।
কাজ বাজ হচ্ছে না?
না।
আমি দাও দিব্য দৃষ্টি দিয়ে দেখি তোমার কাজ বাজটা কেন হচ্ছে না।
দেখো।
হুম হুম আমি কৈলাসে কথা বললাম।
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
কাজ বাজ হচ্ছে না তোমার, ঠিক আছে?
হুম হুম হুম।
আমি একটা সাধনা করে তোমাকে একটা ফল দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
ফলটা খাবে, তোমার কাজ বাজ ঠিক হবে।
হ্যাঁ। আচ্ছা।
তার জন্য দক্ষিণা দিতে লাগবে।
কত?
তোমার কাজ হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি কি আর বলবো তোমাকে, 1001 টাকা দক্ষিণা দেবে।
ওই একটা
আমি যে কৈলাস থেকে, সুদূর কৈলাস থেকে ফল নিয়ে আসছি, এখানে বসে, তাহলে তো হবে না বস্ত।
1001 টাকাই দিতে হবে?
হেলমেট বাবা আমি কত বড় পুরোহিত।
আগে তো আমি হাত তুমি দেখলে আমার ছেলেটার বিয়েও হলো না, কাজ বাজও হলো না।
এবার হবে তো, এবার তুমি ডিগ্রি চেঞ্জ করেছি, এবার তুমি হেলমেট বাবা হয়েছি।
ঠিক আছে, আমি দেখছি। ঠিক আছে, 1001 টাকাই দেবো।
তুমি একবার ওইদিকে দেখো, এদিকে তাকানো যাবে না।
আচ্ছা ওকে। আরে কোত্থেকে নিয়ে এলে ফলটা?
বস্ত, এই ফলটা খেলে তোমার যত কাজ বাজের সমস্যা সব মিটে যাবে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
এই ফল বাবদ 1001 টাকা দক্ষিণা দিতে হবে,
হুম।
अभी मजा आएगा ना भिड़ो।
আচ্ছা।
ঠিক আছে? আর কি সমস্যা আছে তোমার? ফলটা রাখো তুমি।
আরে ওখানে ফলটা রাখছি। আর সমস্যা আছে, এ পড়ালেখা ঠিক মতো হচ্ছে না, দেখো তো।
আর কি সমস্যা আছে? পড়ালেখা হচ্ছে? নাম কি তোর?
প্রিয়াংশু ব্যানার্জি।
এই তো বাচ্চা ছেলে, এর জন্য একটা ফল আনতে হবে আমাকে। কৈলাস থেকে।
ফল আনতে হবে?
হ্যাঁ, এর জন্য 1001 টাকা লাগবে।
আচ্ছা তাই নিয়ে এসো দেখি। ঠিক আছে, ছোট তো আমার নাতি, ওকে 1001 টাকাই দেবো।
ঠিক আছে, তুমি ওইদিকে দেখো।
আচ্ছা ওইদিকে তাহলে।
এই ফলটা খেলে তোমার নাতির কাজ বাজ ঠিক হবে।
আচ্ছা,
ঠিক আছে, আর কোনো সমস্যা?
আর সমস্যা হচ্ছে তুমি ফলগুলো পাচ্ছ কোথায়?
আমি সদূর হেলমেট থেকে, সদূর কৈলাস থেকে ফল নিয়ে আসছি।
কোথা ফল? এই তো পেছনে ফল।
হ্যাঁ,
এই ফলগুলো পেছনে রেখে তুমি এ করছো?
আমি সুদূর কৈলাস থেকে ফল নিয়ে আসছি।
হ্যাঁ, কৈলাসের তো পেছনে তোমার ফলটা করতে গেল।
ওটাকে
अच्छा।
নিয়ে এলাম কৈলাস থেকে এখন।
করতে গেলে কৈলাস থেকে আরেকটা নিয়ে এসো দেখি।
আর একটা না, সবসময় আনা যায় না।
হ্যাঁ আচ্ছা, তুমি আনা যায়।
তোমাদের দেখো হাজার হাজার 2000 টাকা।
তুমি পেছন থেকে ফল বের করে দিচ্ছ মা, সেই জন্য তোমার ফল ফল এইগুলো দিয়ে আমাকে হাজার এক টাকা গেছো।
আমি সুদূর কৈলাস থেকে ফল নিয়ে আসছি তোর জন্য।
তোমার এই রইলো তোমার ফল, তুমি নিয়ে বসে থাকো, আমি চললাম।
এ দক্ষিণেটা দিয়ে যা, এটা কৈলাসের ফল।
দক্ষিণে দক্ষিণে দেওয়া যাবে, তুমি বলো কৈলাসে ফল ফল চুরি করতে দিয়ে রে, অভিশাপ থেকে যাও, চল চল, পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও, পালিয়ে যাও, বললাম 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 বললাম, হাত দেখতে আমি দেবো না।
আরে দেখো, দিয়ে যা পয়সা, দিয়ে যা দেখো পয়সা।
না, পয়সা নেই, পয়সা নেই, পয়সা নেই।
জয় হেলমেট বাবার জয়, জয় হেলমেট বাবার জয়। কেউ তো বলছেন হেলমেট বাবার জয়, আমিই বলি জয় হেলমেট বাবার জয়, জয় হেলমেট বাবার জয়, জয় হেলমেট বাবার জয়।